playbutton এসে গেছে, চলো।
নমস্কার।
Hello and good evening everyone. হ্যাঁ, গুড ইভিনিংই। আজকে আমি দুপুরে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে সাড়ে চারটে বাজে, তখন একটা ফোন এলো, আপনার একটা পার্সেল আছে যেটা দুদিন ধরে আপনার বাড়ি থেকে ঘুরে ঘুরে যাচ্ছে। আমি বলছি ঘুরে ঘুরে যাচ্ছে, বলছে এখনই আসুন, এসে নিয়ে যান, এবার আপনাকে অফিস থেকে কালেক্ট করতে হবে। তো আমি এখন তাড়াতাড়ি আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি অফিসে, চলো।
ফাইনালি চ্যানেল খোলার পঁচাত্তর দিনের মাথায় playbutton হাতে পেতে চলেছি। এই মুহূর্তটাকে নিয়ে বেশ কিছুদিন ধরে কত যে আকাশকুসুম চিন্তাভাবনা চলতো আমার মাথায়, কবে আসবে, কখন আসবে, তখন আমি কোথায় কি অবস্থায় থাকবো, কিছুরই নিশ্চয়তা ছিল না। শুধু ছিল মনে অনেক আনন্দ আর অপেক্ষা। পঞ্চান্ন দিনে এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছিল এবং পঁচাত্তর দিনে playbutton হাতে পেলাম।
তো ফাইনালি হাতে পেয়ে গেছি। আমি এখনো তাকানোরও সময় পাইনি, মানে বলছিল ফিরে যাবে, আমি তো ভয় পেয়ে গেছি রীতিমতো। আমি এক মুহূর্তে ছুটতে চলে এসেছি। তো ফাইনালি হাতে পেয়ে গেছি, এখন যাবো মায়ের মন্দিরে পুজো দিতে। চলো মায়ের কাছে চলো, playbutton এসে গেছে, টাটা।
আমার জীবনের যে কোনো শুভ দিন, শুভ মুহূর্ত আমি আমাদের মা সিদ্ধেশ্বরীর সাথে ভাগ করে নিই। তাই playbutton হাতে পেয়েই আগে ছুটে গেছি মায়ের কাছে। দিনটা মঙ্গলবার, মায়ের দিন। মায়ের কাছে আমার একটি মনস্কামনা ছিল, যেহেতু একজন alpona শিল্পী হিসেবেই আমার পরিচয়, খ্যাতি, যশ, alpona শিল্পী শুভ্রাকেই তোমরা এত ভালোবাসো, তাই youtube এর তরফ থেকে সম্মানটি পেলে আমি মায়ের মন্দিরের দুয়ারে একটু alpona দেব। অনেক ভয়, দ্বিধা, দ্বন্দ্ব চলছিল মনের মধ্যে, আদৌ মায়ের মন্দিরে alpona দেওয়ার অনুমতি পাবো তো? জানুয়ারি মাসে আকাশবাণী অল ইন্ডিয়া রেডিওতে সাক্ষাৎকার দেওয়ার সময় যখন সঞ্চালিকা আমায় alpona শিল্পী শ্রীমতী শুভ্রা সাহা বলে অভিহিত করেছিলেন, তখন বুঝেছিলাম জীবনে অর্থের পাশাপাশি সম্মানও কতটা মূল্য বহন করে। অনেকের ধারণা পঁচাত্তর দিন আগে youtube এ চ্যানেল খুলেই বুঝি সাথে সাথেই সব পেয়ে গেছি, কোনো এক আকস্মিক ঘটনাতেই বুঝি ভাইরাল হয়ে গেছি। না হে দর্শক, না। এই পথ চলা সেই দু হাজার সতেরো থেকে শুরু হয়েছিল।
তো মায়ের কাছে এসছি, আর এমন সময় এসছি মন্দির বেশ ফাঁকা। আমার একটু মনের ইচ্ছা ছিল, যেহেতু আমি alpona দিয়েই এই জিনিসটা পেয়েছি, এই সম্মানটা, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি মায়ের মন্দিরে একটু alpona দেবো। তো আজকে আমি সেই সুযোগটাও পেয়েছি, এখন ফাঁকা আছে, চলো একটুখানি alpona দিই।
হাজারো ঘাত প্রতিঘাত সহ্য করে ঈশ্বরের আশীর্বাদে যেটুকু প্রতিষ্ঠিত হতে পেরেছি, যেটুকু আমার পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি, তা আমার এই alpona ও বিভিন্ন শিল্পকর্ম দিয়েই। তাই মা সিদ্ধেশ্বরীর কাছে কথা দিয়ে গিয়েছিলাম, youtube এ এক লক্ষ সাবস্ক্রাইবারের মাইলস্টোন পূর্ণ করার অ্যাওয়ার্ড যদি আসে, তবে তোমার মন্দিরে alpona দিয়েই সে আনন্দ আমি উদযাপন করব। যখন দিনটা এলো, playbutton হাতে পেলাম, খুব ভয় করছিল।
আদেও alpona দেওয়ার অনুমতি পাবো কিনা। পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে সবটা বললাম, জানালাম আমার মনস্কামনার কথা। তিনি তো এক বাক্যে রাজি হলেন। অনুমতি পেয়ে যেন আরও ভয় বেড়ে গেল। মাথা একেবারে ব্ল্যাঙ্ক, তুলি হাতে আর কিছুই মাথায় আসছে না, কি আঁকবো কি করব। একটা সামান্য লাইন টানতেও থরথর করে হাত কাঁপছে। কোনোদিন মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে alpona দিতে পারবো স্বপ্নেও ভাবিনি, কল্পনাই করিনি। এ আমার স্বপ্ন পূরণ। মায়ের সামনে বসে PLAY BUTTON unboxing করতে পারা ছিল আমার স্বপ্ন। একদিন চূড়ান্ত অভাবে দুঃখে কেঁদেছিলাম মা, আজ আনন্দে কেঁদে ফেললাম। তুমিই দিয়েছো, তুমিই রক্ষা করো। জয় মা সিদ্ধেশ্বরী।
ফাইনালি এটা আমার স্বপ্ন পূরণের মতো। সিলভার প্লেটা সিলভার PLAY BUTTON পেয়ে মায়ের মন্দিরে alpona দেবো মনে মনে কথা দিয়েছিলাম মাকে, তো আজকে সেটা সম্ভব হলো। ভীষণ ভয় পাচ্ছে, হাত কাঁপছিল, মানে পারবো কি পারবো না। তো চলো এখন মায়ের কাছে যাবো।
মা গো, সবসময় আমার সাথে থেকো, ব্যাস আর কিচ্ছু চাই না।
মা গো। তো সবার একটা প্রশ্ন থাকে যে মায়ের কাছে এসে দেখনদারি করি বা কিছু। মা আমার খারাপ সময়টাও দেখেছেন, মা আমায় যেটুকু ভালো দিয়েছেন সেটুকু আমি মার সাথেই ভাগ করে নিতে চাই। আমার স্বপ্ন ছিল মায়ের কাছে alpona দেবো এবং সিলভার প্লে বাটনটা আমি মার কাছেই unboxing করব। তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে। এই রইলো silverplaybutton. অনেক দিন ধরে তোমরা অপেক্ষা করছিলে, তো ফাইনালি এই যে। হ্যাঁ, ঠিক যা যা করবো ভেবেছিলাম সব করতে পেরেছি, সব। মানে প্লে বাটনটা আমি যেভাবে যা করতে চেয়েছিলাম মা আমার সব ইচ্ছা পূরণ করেছে। মানে আমি যখন ফোনটা পেয়েছি আমি ভাবছিলাম আমি আদৌ পারমিশন পাবো তো alpona দেওয়ার ওখানে, কারণ আমি সত্যিই জানতাম না। তো মানে সবাই আশীর্বাদ করো আরো যেন ভালো ভালো কাজ করতে পারি, বিরাট বিরাট alpona করতে পারি। তো চলো টাটা। তো যার প্রবেশের জন্য এই বাড়ির দরজা এত রং চং করা, চার দিন ধরে পরিশ্রম করা, তো সে অলরেডি বাড়িতে এসে গেছে। তো চলো তোমাকে ঘরে নিয়ে যাই।